Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। অনেকদিন পরে হয়তো ভিডিও করছি, কারণ খুব ব্যস্ত ছিলাম এবং পরেও ব্যস্ত থাকবো, মোটামুটি এক মাস ব্যস্তই থাকবো। তাই হয়তো অনেকেই ফোন করছো, ফোনে পাচ্ছ না, কিন্তু ফোনে পাবে না। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, মেসেজে অবশ্যই রিপ্লাই পাবে। প্রাইমারি ইন্টারভিউ খুব শীঘ্রই হতে চলেছে, সেটা তো একদমই সত্যি। এবং ইন্টারভিউ কবে থেকে শুরু হবে সেটা একবার বলে দিই। ইন্টারভিউ তোমাদের যদি খুব দেরি হয় তাহলে জানুয়ারি ফার্স্ট উইক থেকে শুরু হবে, তাছাড়া ডিসেম্বরের থার্ড উইক থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। এবার অনেকের প্রশ্ন, ইন্টারভিউ কোথায় হবে, এপিসিতে হবে নাকি ডিপিএসসিতে হবে? ইন্টারভিউ তোমাদের এপিসিতে হবে, হ্যাঁ, কারণ ডিপিএসসিতে হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ এপিসিতে হবে এমনটাই আপডেট এসেছে। আবার নতুন করে আমি আপডেট দিচ্ছি, এপিসিতে হবে তোমাদের। তাই তোমাদেরকে প্রত্যেকে কিন্তু কলকাতাতে গিয়েই তোমাদের ইন্টারভিউ দিতে হবে। আর ইন্টারভিউ বিষয়ে অনেকের অনেক প্রশ্ন আছে যে স্যার আমার তো কোনো প্রস্তুতিই হয়নি, কীভাবে প্রস্তুতি নেব, কারণ হাতে তো সময় পাচ্ছি না, এত তাড়াতাড়ি ইন্টারভিউ কীভাবে হয়? দেখো, এরকম করে অনেকেই প্রশ্ন করেছে, কিন্তু আসলে সেটা তো আর পর্ষদ দেখবে না। তোমাদের হাতে কিন্তু সময় খুব কমই আছে। আমি আগেও বলেছিলাম যে সময় পাবে না, হঠাৎ করে ইন্টারভিউ নোটিফিকেশান দিয়ে দেবে, পড়ো ভালো করে, খুব দ্রুত নোটিফিকেশান আসবে। আর প্রশ্ন ভুল নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এক নাম্বারও কিন্তু বাড়বে না। তাই দু হাজার বাইশ টেটে যে সংখ্যা, প্রার্থীর সংখ্যা যে অনেক বেড়ে যেত, সেই ভয়টা কিন্তু আর নেই। এবার তোমাদের মনে প্রশ্ন হবে, স্যার আবার কি রিপিট প্রশ্ন কেস করতে পারে? হ্যাঁ, সেটা করতে পারে, কেস করার অধিকার প্রত্যেকের রয়েছে, কিন্তু আর কোনো কাজ হবে না। অর্থাৎ দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের সংখ্যা কিন্তু আর বাড়বে না। আমাদের অনেকের প্রশ্ন, ইন্টারভিউ রুমের মধ্যে সময় কতক্ষণ পাওয়া যায়? ইন্টারভিউ রুমের মধ্যে সময় খুব বেশি হলে সাত থেকে আট মিনিট পাবে, খুব বেশি। কিন্তু এই বছরে তোমাদের ক্ষেত্রে সেটা হবে না, সম্ভাবনা খুবই কম, ক্যান্ডিডেট সংখ্যা অনেক বেশি, আর তাড়াতাড়ি ইন্টারভিউ শেষ করে প্যানেল কিন্তু প্রকাশিত করে দেবে। তাই সেই অনুযায়ী তাড়াতাড়ি ইন্টারভিউ শেষ করতে গেলে এতগুলো ক্যান্ডিডেট খুব বেশি সময় হলে পাঁচ থেকে ছ মিনিট, খুব বেশি। ম্যাক্সিমাম তোমাদের তোমাদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা রয়েছে তারা ম্যাক্সিমাম দু থেকে তিন মিনিট কি চার মিনিট এরকম সময় পাবে, আর কেউ কেউ দু মিনিটও পেতে পারে। তাই তোমাদের মনে প্রশ্ন হবে তাহলে কিভাবে ইন্টারভিউ নাম্বার তারা দেবে? ইন্টারভিউ নাম্বার তোমার পার্সোনালিটি দেখেই দেবে, তাই ভালোভাবে ড্রেসিংটা করে যাবে। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীদেরকেই বলছি, হ্যাঁ, যে সমস্ত প্রার্থী আছো তোমাদের প্রত্যেকে বলছি ড্রেসিংটা অনেকেই গুরুত্ব দাও না, ড্রেসিংটা গুরুত্ব দেবে। আর কোনো প্রশ্ন পারো আর না পারো, নার্ভাস হলে হবে না। এবার তোমাদের মনে হতে পারে স্যার আমি তো কখনো ইন্টারভিউ দিইনি, তাহলে তো নার্ভাস তো হবই। এ দেখো, এই আগে থেকেই তুমি যে স্বীকারটা করে নিচ্ছ এটা ভুল। তোমাকে নিজেকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য একটু কন্ট্রোল করার জন্য নিজেকে রীতিমতো হ্যাঁ ট্রেন করতে হবে, মাইন্ডটাকে ট্রেন করতে হবে, নার্ভাস হলে হবে না। তুমি যে কোনো প্রশ্ন, যত সহজই প্রশ্ন হোক না কেন, তুমি পারছো না, বলবে স্যার এই মুহূর্তে মনে আসছে না, আমি এটা জেনে নেবো, ঠিক আছে, এইভাবে বলবে। কারণ ইন্টারভিউ মানে সাক্ষাৎকার, সাক্ষাৎকারে তোমার কিন্তু বৈশিষ্ট্য দেখা হবে, এখানে কিন্তু কোনো জ্ঞান যাচাই করা হবে না। আর ডেমোটা কিন্তু ভালো করে করবে। ডেমোটা আমি একটা হিন্টস তোমাদেরকে দিয়ে দিই, এর ফলে কিন্তু ডেমোতে নাম্বার অনেক বেড়ে যাবে। দেখো অনেকেই ভাবছো স্যার কোন ডেমোগুলো করবো, এত ডেমো আছে, সময় এত কম, কীভাবে পারবো? দেখো সময় তো কম আছে, কিন্তু তুমি পারবে। কীভাবে পারবে বলে দিই, শর্টকাটের ট্রিক আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি।
যে নিজের ইচ্ছা মতো একটা ডেমো করো, সেই ডেমোটাকে তুমি গান দিয়ে ছড়া দিয়ে একদম ভরে দেবে, মানে ছড়া থাকবে গান থাকবে ওই ডেমোটার মধ্যে। আর এবছরে ম্যাক্সিমাম প্রার্থীকে কিন্তু নিজের ইচ্ছা মতো দিতে বলবে, কারণ সময় নেই, ওনারা কিন্তু তোমাদেরকে নিজের ইচ্ছা মতো দিতে বলবে। তাই নিজের ইচ্ছা মতো একটা টপিক অবশ্যই করে যাও এবং বাকি সমস্ত টপিকগুলো জাস্ট একটু জ্ঞান নিয়ে যাও। আর আমাদের যে ডেমো বইটি আছে, এখানে তুমি যে বইটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রাইমারি ইন্টারভিউ ডেমো বই। এটা অনেক আগে লেখা হয়েছে, দু হাজার চব্বিশ সাল থেকে চলে আসছে। এই ডেমো বইটি তুমি চাইলে পারচেস করতে পারো। প্রত্যেকটা ডেমো গল্প আকারে সাজিয়ে দেওয়া আছে, কীভাবে তুমি বলবে না বলবে সমস্ত স্ক্রিপ্ট লেখা রয়েছে। তুমি চাইলে এই ডেমো বইটি সিঙ্গেল পারচেস করতে পারো, অথবা তুমি চাইলে সমস্ত বই, এই তিনটে বই তুমি পারচেস করতে পারো, টেট ইন্টারভিউ মাস্টার বুক এবং প্রিপারেটরি টু ক্লাস ফাইভের বই। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তুমি চাইলে বইগুলো ডেমো দেখো, নেওয়ার ইচ্ছা হলে তখন নেবে, কিন্তু ডেমোগুলো অন্ততপক্ষে দেখে নিতে পারো, কারণ সময় হাতে কম এবং এখন দ্রুত ডেলিভারি হবে, স্পিড পোস্টের মাধ্যমে ডেলিভারি হবে। হ্যাঁ, অ্যামাজন শিপিংয়ে হবে না, কারণ অ্যামাজন শিপিংয়ে কিন্তু সময় লাগছে বেশি। স্পিড পোস্টের মাধ্যমে তিন থেকে চার দিনের মধ্যে পেয়ে যাবে। বেশ, এবার হচ্ছে কাট অফ। কাট অফের বিষয়টা একটু বলে রাখি, যেহেতু ক্যান্ডিডেট সংখ্যা সব কিছু মিলিয়ে আমরা কাট অফের ভিডিও আগে তৈরি করেছি, এখন একটু হিন্টস দিয়ে রাখছি, নেক্সট ভিডিওতে আরও আলোচনা করব। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, আর টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। প্রতিনিয়ত তোমরা প্রত্যেক দিন ভিডিও পাবে, হয়তো কখনো সন্ধ্যায় রাত্রিতে কোনো না কোনো এক সময় পাবে, অবশ্যই পাবে। এতদিন ধরে অফ ছিল, খুব ব্যস্ত আছি এবং নেক্সট মান্থও ব্যস্ত থাকবো, তাই ফোন করেও যদি না পাও তাহলে কিছু ভাববে না, কারণ ফোন করে পাবে না এখন। বেশ, ইউআর ইউআরদের কাট অফ তোমাদের সর্বোচ্চ টাচ করবে পঁয়ত্রিশ, কাট অফ বলছি, কিন্তু এবার হয়তো কেউ আটত্রিশ, উনচল্লিশ, হ্যাঁ সাঁইত্রিশও পেতে পারে, এমন ক্যান্ডিডেট থাকতে পারে, কিন্তু সেটা তো কাট অফ নয়। কাট অফ হচ্ছে সর্বনিম্ন যে নাম্বার সেটা। তোমাদের সিট কনভার্ট হয়ে ইউআরদের কাট অফ নামতে পারে চৌত্রিশ, কিন্তু এমনি তোমাদের কাট অফ ধরে রাখো পঁয়ত্রিশ, ঠিক আছে। U R O B C A, O B C A প্রার্থীদের কাট অফ যাবে তেত্রিশ, তেত্রিশের নিচে আশা করো না। ওবিসি বি প্রার্থীদের ক্ষেত্রেও সেম, ওই তেত্রিশ পয়েন্ট সামথিং পয়েন্ট সামথিং হতে পারে, কিন্তু ওই তেত্রিশ চৌত্রিশের মধ্যেই থাকবে। আর এসসি প্রার্থীদের ক্ষেত্রে আমি বলে রাখছি, এসসিদের ক্ষেত্রে তোমাদের তিরিশ, তিরিশের নিচে আশা করা যাবে না এসসি প্রার্থীদের। এসটিদের ক্ষেত্রে আমি বলতে পারি যে এটা টোয়েন্টি নাইন টোয়েন্টি এইট এরকম কিন্তু হবে। এবং প্রায়োরিটিজার যে সমস্ত প্রার্থী আছে তারা কিন্তু চাকরি পাবে, এক্স সার্ভিসম্যানরা চাকরি পাবে, এবং যারা হ্যান্ডিক্যাপ আছে, যারা অরিজিনাল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারা কিন্তু পাবে। হ্যাঁ, কারণ হ্যান্ডিক্যাপের অনেক ভাগ আছে তো, তার মধ্যে যেগুলো একদম ঠিকঠাক তারা কিন্তু চাকরি কনফার্ম পাবে। সিট কনভার্ট অবশ্যই হবে, যতই যে বলুক সিট কনভার্ট হবে, কিন্তু সিট কনভার্টটা কম হবে। আগের বছর যেভাবে হয়েছে সেভাবে হবে না, একটু কম হবে। তাই সিট কনভার্ট হওয়ার পরে কাট অফ ধরে রাখো জেনারেলের চৌত্রিশ, ইউআর হচ্ছে চৌত্রিশ, তাহলে সেই অনুযায়ী পড়াশোনা করো। অর্থাৎ আমি যদি আমাদের সার্ভে অনুযায়ী দেখি, অ্যাভারেজ যে সমস্ত প্রার্থীদের একাডেমিক পঁচিশ থেকে ছাব্বিশ, পঁচিশ থেকে ছাব্বিশ অ্যাভারেজ এটাই আছে, কিন্তু ম্যাক্সিমাম খুব কম দু হাজার কি তিন হাজার সর্বোচ্চ, মানে গোটা আমি এখানে যে সমস্ত প্রার্থীরা অংশগ্রহণ করবে সমস্ত প্রার্থীদের মধ্যে বলছি দু থেকে তিন হাজার এমন প্রার্থী আছে যাদের একাডেমিক তোমার আটাশ থেকে তিরিশের মধ্যে আছে, আটাশ থেকে তিরিশের মধ্যে। তাই সেই অনুযায়ী বলতে পারি জেনারেলের যে কাট অফ পঁচিশ প্লাস দশ হলে পঁয়ত্রিশ হয়ে যায়, ছাব্বিশ প্লাস দশ হলে ছত্রিশ, তাহলে সেই অনুযায়ী চৌত্রিশটা ঠিকঠাক একদম, এর নিচে যাবে না, কিন্তু এরকমই থাকবে। কারণ জেনারেলটা, কারণ ইডাব্লিউএস আছে, ইডাব্লিউএসটা কিন্তু জেনারেলের সিট কিন্তু অনেকটাই নিয়ে নেবে, টেন পার্সেন্ট আবার ইডাব্লিউএস রিজার্ভেশন রয়েছে, তাহলে বুঝতেই পারছো জেনারেলটা কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। অর্থাৎ যে সমস্ত প্রার্থীদের কাস্ট আছে তারা কিন্তু সেফ জোনের মধ্যে রয়েছে, কিন্তু এই জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু সেফ জোন বলে কিছু নেই, তাদের কিন্তু অনেক পড়তে হবে। আর এমন এমন প্রার্থী আছে, আমাকে অনেকে ফোন করছে যাদের একাডেমিক তেইশ চব্বিশ, জেনারেল প্রার্থী তেইশ চব্বিশ, তাদের কিন্তু দশ যোগ করলেও কিন্তু তেত্রিশ হচ্ছে, তেত্রিশ আর দশ যোগ করলে চব্বিশ, মানে দশে দশ পেতে হবে। অর্থাৎ সম্ভাবনা আছে, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা নেই, টেন পার্সেন্ট সম্ভাবনা আছে। আর যে সমস্ত প্রার্থীদের একাডেমিকটা একটু ভালো, যদি তারা গুরুত্ব সহকারে পড়ে তাহলে কিন্তু হবে। এবার কি হয়, অনেকে ভাবে যে আমার উনত্রিশ একাডেমিক আছে, তিরিশ একাডেমিক আছে, একটু আমি অ্যাটেন্ড করলেই দুই পাবো, এমনটা ভুল কখনোই করবে না। কারণ দেখো কনফিডেন্স ভালো কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। তুমি যদি ভালো করে প্রস্তুতি না নাও তাহলে কিন্তু হবে না। তাই ডেমোর জন্য চিন্তা নেই, চাইলে এই বইটি পারচেস করো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট দিন আমি তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ইন্টারভিউ রুমের মধ্যে কীভাবে প্রবেশ করবে, কীভাবে বলবে, কোনো প্রশ্নের উত্তর যদি তুমি না জানো তাহলে কীভাবে তুমি সেটাকে বলবে, আর কীভাবে বললে ওনারা খুশি হবে, কীভাবে তুমি ট্রিক্স ব্যবহার করে ওনাদেরকে তোমার নিজের ইচ্ছা মতো কোয়েশ্চেনগুলো করাতে পারবে, সেই নিয়ে আলোচনা করবো নেক্সট ভিডিওতে।